আমাদের গাছের পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা, কি সুন্দর ঝুলে ঝুলে আছে। নর্মালি আমরা শিলিগুড়ি দিল্লিতে কিনে খাই, আর এখানটাতে কি সুন্দর গাছের মধ্যে ঝুলছে। পাখিতেও খায়, আমরাও খাই। ও লেবুও দেখাই, আমাদের গাছের লেবু, কত লেবু হয়ে আছে, এগুলো পাতি লেবু সব। এই যে কত লেবু ভেতরে ভেতরে, লেবু গাছে কাটা থাকে তাই আমি ভেতরে যাচ্ছি না। এই যে এই যে লেবু, ছোট বড়, এই যে একটা ছোট্ট লেবু পেকে আছে, এটা পড়ে যাবে। এই যে একটা লেবু, এগুলো সব পেকে পেকে পড়েও যাবে, আমাদের তোলাই হয় না। এই হলো আমাদের গাছের কলা, কলার কাঁদি, এটা কাঁচা আছে, এটা পাকলে পরে তারপরে বাবা এটা কেটে কেটে রাখবে। এই হলো আমাদের গাছের ছোট্ট পাকা কাঁঠাল, খাবে ছোট্ট প্রিয়ান,
এই যে ধরো ধরো ধরো,
খাবে পাপা? বা বাবা কাটা কড়কড় কড়কড় করছে, ফার্স্ট টাইম কাঁঠাল ধরে সরে গেল।
আরে কর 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 কর।
ধরো ধরো, ভয় পাও কেন, ধরো। এই বছরের শেষ কাঁঠাল, তার মধ্যে কটা কোয়া আছে, আর
আছে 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 একটা।
এটাতে তো বোধহয় একটাও নেই, দেখতে পাচ্ছি
এটাতে তো একটাও নেই। বাবা বলছিল এই যে এত ছোট কাঁঠাল, এর মধ্যে কটা কোয়া থাকে তাই দেখা যাক। তো মা বসেছে এখন কাঁঠাল ভাঙতে। মা হাতে তেল লাগিয়েছো?
হ্যাঁ বলো,
এটাতেও একটাও নেই।
মা হাতে তেল লাগায়নি।
এটা গাছের শেষ কাটা, এটা লাস্ট
হ্যাঁ তেল লাগিয়েছি, কিন্তু
হ্যাঁ, এটা গাছের শেষ কাঁঠাল, এবছরের আমাদের বাড়ির শেষ কাঁঠাল এটা।
কাটা।
এই পোকো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিদি, আর কাঁঠাল ভাঙছে।
এই বলা চার পাঁচটা
আমি এত বছর বিয়ের পর থেকে এত বছর ধরে কাঁঠাল মানে ই করি, কিন্তু এরকম কাঁঠাল আমি জীবনে করিনি, এতদিন ধরে করছি, কিন্তু এই প্রথম যে এত ছোট্ট একটা কাঁঠাল, এই প্রথম আমার।
একটু পেঁপে সাইজ, পেঁপে সাইজ,
কি হয়েছে সোহান, কি হয়েছে?
এই প্রথম মা এত ছোট কাঁঠাল ভাঙলো, যার মধ্যে কোয়া গুনে গুনে হয়তো তিন থেকে চারটেই হবে।
হ্যাঁ
কাঁঠাল অন্তত এই যে এত বড় বড় কাঁঠাল ভেঙেছি, এখান থেকে এত বড় পেপার সমেত এরকম আমি ডবল।
এটা এটা একটা পেঁপের সাইজ।
এটা এটা অ্যাকচুয়ালি পকোর জন্য, পকোর সাইজের কাঁঠাল এটা, পকোর একার খাওয়ার মতন কাঁঠাল।
এবার কটা বের হয় দেখ, এত বড় গামলাটা নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, দুটো বেরিয়েছে, এত বড় গামলা এনেছে, মা ভেবেছে পুরোটা ভর্তি হতে পারে, বাট না, তিনটেই পিস মনে হয়।
কেন ভাবতে হবে
না গামলা ভর্তি ভাবিনি, কিন্তু এই কাঁঠালটা তো অন্তত থাকবে এর মধ্যে যতটুকু দেখা যাচ্ছে, দেখছি পুরোই ফাঁকা। আরে পকলো আমাকে একটু দাঁড়াতে তো দে।
বলো, চারটা, চারজনের চার পিস করে,
দেখ দেখ আর একটাকে
চারজনের চার পিস।
পাঁচটা,
দেখ, আমাকে টেনে হিঁচড়ে কি করছে
না, আরেকটা আছে, ব্যাস
পাঁচটা। ওই পাশে একটা দুটো থাকতে পারে।
দেখি।
শেষ।
নেই নেই, একদম নেই।
না আর নেই।
এর জন্য হাতে আটা ফাটা লাগানোর কোনো মানে হয় না।
একটু হাতে তো তেলও লাগাওনি পকে।
আসো আসো, চলে আসো, আমার করে আমার করে দিব দিব তো ভাই, আমি দিব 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 আয়
কাঁঠাল দেখো, কাঁঠাল, এদিকে এসো এসো। এই হচ্ছে আমাদের বাড়ির গাছের কাঁঠালের এই
এসো এসো এদিকে এসো।
হ্যাঁ দিব দিব কাঁঠাল দিব, কাঁঠাল কাঁঠাল দিব, আয় কাঁঠাল দিব।
চারটে কোয়া, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ কোয়া, ওই ছোট্ট একটা কোয়া।
চিট ফিট কিচ্ছু নেই। আমার না কাঁঠালের এই চিটগুলো থাকে না, এগুলোকে আমি তো চিট বলি, জানি না কে কি
দাঁড়া
হ্যাঁ,
বলে, আমার ভীষণ ভালো লাগে।
ওকে আরে ওরে রস হ্যাঁ
চিট খাওয়া যায় নাকি? আমি তো
ও বাবা, ওগুলোই ভীষণ মিষ্টি হয়, খুব ভালো লাগে
টেস্ট।
তাই আমি কাঁঠাল খাই না, তাই আমার অত মানে এগুলোর ব্যাপারে বলতে পারবো না,
খেতে।
ছিঁড়ে দাও তো, ছিঁড়ে দাও।
বাট আমার কাঁঠালের কোয়াগুলো দেখে ভীষণ হাসি পাচ্ছে।
এই যে একটা
বেশ সুন্দর
ভালো লাগে।
ছোট্ট কাঁঠাল, এটা পকেটে
একটা কাঁঠাল কে বলবে এখানে? একটা গোটা কাঁঠাল ভাঙা হলো পকে, একটা গোটা কাঁঠালে চার কোয়া। ওমা, পকে কাঁঠাল খাচ্ছে,
হুম,
রসটা
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না গিলতে পারবে না, এটা আটকে যাবে, এটা ছেড়ে দেওয়া যাবে না, এইভাবেই যেটুকু চুষবে।
আঠা আছে কিন্তু। হ্যাঁ বাবা,
হ্যাঁ ব্যাস ব্যাস, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, সামনে ছেড়ে দাও।
পকে প্রথমবার কাঁঠাল খেলো।